আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি SSC 27 ব্লগসের জনতার কথা তৃতীয় পর্বে। আজকে আপনাদের সাথে কথা হবে প্রবাসী ভাইদেরকে নিয়ে। আসলেও একজন মানুষ প্রবাস যেতে হলে কত কষ্ট করতে হয়, কত হয়রানি হতে হয়, এই সম্পর্কেই কথাগুলো বলবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের প্রোগ্রামে জনতার কথা তৃতীয় পর্বে মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যে আল্লাহ আমাকে আপনাকে প্রতিপালন করে থাকেন। আলহামদুলিল্লাহ। একজন মানুষ যখন প্রবাসে যেতে চায় তার যে কত হয়রানি হতে হয় তা আপনারা যদি এয়ারপোর্টগুলোতে যান তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমাদের বাংলাদেশে এয়ারপোর্ট, আন্তর্জাতিক এয়ারপোর্ট একটা, বেশি না। তো এয়ারপোর্টে যদি আপনি যান, গেলে অবশ্যই বুঝতে পারবেন যে একজন মানুষ কতভাবে হয়রানি হয় বা একজন মানুষ বিদেশ যেতে তার কতটা কষ্ট হয়। তো ভাই, এবার আসুন আলোচনায়। টাকার টাকা যায়, পয়সার পয়সা যায়, হয়রানি হয়, তারপরেও যা দেখা যায় রিটার্ন আসা যায়। যখন সব কিছু ওকে করার পর বাইরে যায়, বাইরে থেকে আবার সে ভিসাটা দুই নম্বরের কারণে আবার ঘুরে ব্যাক করা লাগে দেশে, কতটা কষ্ট তা নিয়ে বোঝেন। তো এই সম্পর্কে আমি বলতে চাচ্ছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণকে কিছু কথা বলবো আজকে। যেহেতু আপনারা রাষ্ট্র সংস্কার চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো এখন থেকে আপনারা এরকম একটা আইন প্রণয়ন করুন বা এরকম একটা সিস্টেম করুন যে সিস্টেমে হয়রানি কম হবে সকলেরই, বা সুস্থভাবে সফলভাবে সবাই বিদেশ যাত্রা করতে পারবে, প্রবাসীরা প্রবাসে যেতে পারবে, প্রবাস করতে পারবে। কোনো এজেন্সি নয়, কোনো দালাল নয়। এজেন্সি বা দালালের মাধ্যম দিয়ে ভিসাগুলো আপনারা ক্রয় বিক্রয় করেন না। এই ভিসাগুলো সরকারি প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে, যেমন ব্যাংক, সরকারি ব্যাংকগুলোর মাধ্যম দিয়ে এই বিষয়গুলো ক্রয় বিক্রয় করুন। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রতারিত আমরা কম হব বা আমাদের জনসাধারণ প্রতারিত কম হবে। আর যদি আপনি এজেন্সি বা দালালের মাধ্যম দিয়ে এই ভিসাগুলো ক্রয় বিক্রয় করেন, সেক্ষেত্রে কখনো বাংলাদেশের জনসাধারণের উপকারে আসবে না, আসে নাই, আসবে না। আর হয়রানির শিকার আপনি জীবনে বন্ধ করতে পারবেন না। তাহলে আপনারা যেহেতু রাষ্ট্র সংস্কার করতেছেন, সেক্ষেত্রে আমি বলবো ডক্টর ইউনূস স্যারকে, স্যার অবশ্যই আপনি এই প্রবাসীদের সুবিধার্থে এই জায়গাটা একটু দেখবেন।
বিশেষ করে এজেন্সি বা দালাল এগুলো পুরোপুরি বাদ দিয়ে ব্যাংকের মাধ্যম দিয়ে ভিসাগুলো দেওয়ার চেষ্টা করুন। ব্যাংকের মাধ্যম দিয়ে ভিসাগুলো দিলে উপকার একটাই যে, যেই ব্যাংকের মাধ্যম দিয়ে দেন আপনি, সরকারি হোক আর বেসরকারি হোক, আপনি যখন একটা ব্যাংকের মাধ্যম দিয়ে ভিসা দিবেন, তাহলে ওই ব্যাংকে যদি আমার 2 লাখ টাকার ভিসা যদি আমার থেকে 5 লাখ টাকা নেয়, অবশ্যই ওকে ধরা পড়ে। পরবর্তীতে ওই ব্যাংকের ম্যানেজার বা অফিসার যে দায়িত্ব থাকবে, তারে কিন্তু ধরা যাবে কোন অফিসার আপনার থেকে টাকা বেশি নিল বা কোন অফিসার কি দুর্নীতি করলো, এটা ধরা সম্ভব। সেই জন্য বলতেছি, এই বিষয়গুলো এইভাবে আর দালাল বা এজেন্সির কাছে না দিয়ে সরকার নির্ধারিত কোনো এজেন্সির দিয়ে ব্যবহার করা যাবে না। আপনি এই ভিসা যদি ভিসা বাণিজ্য বন্ধ করতে চান, অবৈধ দুর্নীতি মুক্ত করতে চান, ভিসারে যদি অবৈধ দুর্নীতি মুক্ত করতে চান যে আমার কোনো নাগরিক প্রতারিত হবে না, সেক্ষেত্রে আপনি একমাত্র সমাধান এই বিষয়গুলো সরকারি ব্যাংকের মাধ্যম দিয়ে ক্রয় বিক্রয় করা। তাহলে একজন প্রবাসীর জন্য অনেকার্থেই ভালো কিছু পাওয়ার মতো হবে। তো এই ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। যখন একজন প্রবাসী বিলেত যায় বা কাজের সন্ধানে যখন একজন মানুষ বিদেশ যায়, তখন তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যে সে বিদেশ যাবে। তো অন্য দেশ থেকে যাইতে যদি লাগে 2 লাখ টাকা, আমার বাংলাদেশ থেকে যাইতে লাগে হলো 8 লাখ টাকা। ইন্ডিয়া থেকে যাইতে, সৌদি যাইতে লাগে 2 লাখ, আমার বাংলাদেশ থেকে লাগে 8 লাখ। কেন? ইন্ডিয়ার থেকে যদি 2 লাখ লাগে, আমার না হয় 3 লাখ লাগবে, 8 লাখ কেন? নাম্বার 1। নাম্বার 2, ইন্ডিয়া থেকে মালয়েশিয়া যাইতে যদি লাগে 1.5 লাখ, আমার এখান থেকে যাইতে সর্বোচ্চ লাগবে 2.5 লাখ। কেন 5-6 লাখ বলে? এই সিন্ডিকেট করে রাখার কারণে, এই দালালের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে ভিসা বিক্রি করার কারণে, সিন্ডিকেট তৈরি করে রাখার জন্য এই ক্ষতিগুলা সম্মুখীন আমাদের হতে হয়। তাই জনসাধারণ সকলকেই বলছি, আপনারা সবাই মিলে এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণকে জানান। প্রবাস কল্যাণ মন্ত্রীকে আমি বলছি, প্রবাস কল্যাণ উপদেষ্টাকে আমি বলছি, ভাই, আপনি কিন্তু সারা জীবনের জন্য আসেন নাই।
আপনি রাষ্ট্র সংস্কার করতে বলছেন, আপনার উচিত এই কথাগুলো তুলে ধরা। আমি আপনারে খারাপ কিছু বলতেছি না, আপনার উচিত এই কথাগুলো তুলে ধরা। কারণ আপনার কোনো দল নাই, আপনার কোনো কর্মী নেই, দল নাই, কর্মী নেই। আপনার দ্বারাই সম্ভব যে এই ভিসা বাণিজ্য বন্ধ করা। আর এমন একটা আইন প্রণয়ন করার প্রস্তাব রাখা, যে আইনে বাকি জিন্দেগি যে কোনো সরকারই আসুক না কেন, সে সরকার এই ভিসা বাণিজ্য করতে পারবে না। এই ব্যবস্থা করা আপনার দায়িত্ব। আপনি অবশ্যই ডক্টর ইউনূস স্যারের সাথে পরামর্শ করে এই ভিসা বাণিজ্য বন্ধ করবে, বন্ধ করবে। প্রবাস কল্যাণ উপদেষ্টাকে আমি আবারও বলছি, ভাই, আপনাদেরকে আমরা এনেছি বাংলাদেশের রাষ্ট্র সংস্কার করার জন্য, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার করার জন্য। তো আপনারা যে কাজগুলো করা দরকার সে কাজগুলো আপনাদেরকে করতেই হবে। আপনার দেশের জনগণের জন্য ভালো যে কার্যক্রমগুলো, এগুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে। লং টাইমে সরকার এসে এগুলো করা সম্ভব না। শর্ট টাইমে সরকার যদি কোনো আইন প্রণয়ন না করতে পারে, লং টাইমে সরকার কখনো করতে পারবে না। তো অবশ্যই, অবশ্যই আপনি এই প্রস্তাবটা মন্ত্রী উপদেষ্টাগণ সবাই এই প্রস্তাবটা রাখবেন, যেন এই ভিসা বাণিজ্য বন্ধ করা হয়। কোনো এজেন্সি নয়, কোনো দালাল নয়। বাংলাদেশের জনসাধারণ এখন চায় সরকারি প্রতিষ্ঠানের মাধ্যম, সরকারি ব্যাংকের মাধ্যম দিয়ে এই ভিসা ক্রয় বিক্রয়। আর এর জন্য আইন প্রণয়ন এমনভাবে করতে হবে যেন বাকি জিন্দেগিত কোনো সরকার এসেও এই আইন উল্টাতে না পারে। আর যদি এই আইন বাদ করতে হয়, সেক্ষেত্রে হা না ভোটের মাধ্যমে জনসাধারণ অনুমতি নিয়ে এই আইন প্রণয়ন করতে হবে। তো বাংলাদেশে জনসাধারণ কাছে আমার এইটুকু আবেদন, আপনারা এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। কথা আমি যাই বলি আপনারা গুছিয়ে নেবেন, আমি যদি এলোমেলোভাবেও বলে থাকি গুছিয়ে নেবেন, আসলেও কথা কিন্তু লিবেন। একমাত্র সিন্ডিকেটের কারণে আমাদের দেশের থেকে অন্য দেশে যাইতে টাকা বেশি লাগে। কেন?
কেন টাকা বেশি লাগবে? ইন্ডিয়া যদি 2 লাখ টাকা পাঠাতে পারে, আমার বাংলাদেশে 3 লাখ টাকা লাগবে। কেন 8 লাখ টাকা লাগবে? কেন 6 লাখ টাকা বা 5 লাখ টাকা লাগবে? কেন লাগবে? এই কথাটা যদি আপনাদের মনে হয় না আমি সঠিক বলেছি, তাহলে সবাই মিলে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ভিসা বাণিজ্য বন্ধ চাই, ভিসা বাণিজ্য বন্ধ চাই, ভিসা বাণিজ্য বন্ধ চাই। সবাই একত্রে বলুন, ডক্টর ইউনূস স্যারের কাছে দাবি জানান, এই ভিসা বাণিজ্য বন্ধ করতে হবে। এই ভিসাগুলো সরকারি ব্যাংকের মাধ্যমে দিতে হবে, কোনো এজেন্সি নয়, কোনো দালাল নয়। তাহলে প্রবাসী ভাইদের জন্য অনেকটাই ভালো একটা কিছু হবে। তো ভালো থাকুন, আমি আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।